কবির দুঃখ। পাগল হয়ে যাচ্ছি কবিতা না লিখতে পেরে। আমার এক বন্ধু বলল, তোর লেখাগুলো কবিতাই নয়। আমি ভয় পেয়ে গিয়েছি খুব। পাগল পাগল লাগছে নিজেকে। বাবার কথা মনে পড়ছে। বাবা সব লেখা জমিয়ে রাখতো আমার। বড় পত্রিকায় লেখা ছাপা হলে বাবা একসঙ্গে দশটা পত্রিকা কিনে ফিরে আসতো বাড়িতে। বাজার করতে ভুলে যেত। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব জিজ্ঞেস করতো বাবাকে, তোমার ছেলে কি করে হে তারাপদ? বাবা কোনোদিনও বলেনি তার ছেলে মস্ত একটা চাকরি করে। বলতো, আমার ছেলে তো লেখে, দেখো দেখো ওর মাকে নিয়ে কি সুন্দর লিখেছে। পাগল হয়ে যাচ্ছি কবিতা লিখতে না পেরে। হাওয়া নেই একটুও, এই রোদ্দুরে গরমে ঘেমে নেয়ে একসা। শালিক পাখিগুলি জল তেষ্টায় গাছের ডালে হাঁপাচ্ছে। আইসক্রিমওয়ালা হেঁটে যাচ্ছে স্কুল মাঠের ওপারে। কে যেন কড়া নেড়ে উঠল বাঁকুড়ার বাড়িতে। বাবা নয় তো? বিড়ি খেতে খেতে শ্মশানঘাট থেকে ফিরে এলো নাকি? বড় পত্রিকায় লেখা বেরিয়েছে হয়তো আমার। সব পত্রিকাগুলি কিনে নিয়েছে বাবা। বাবা যে জানেই না কিচ্ছু নেই সেই সব লেখায়, শুধু ঝরে যাওয়া পাতাদের করুণ মর্মর। কলমে উজ্জ্বল চন্দ্র। নমস্কার।